নমস্কার, আমি দিশান রায় দুর্জয়। আমি Jalalabad cantonment English school and কলেজের তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি সিলেট জেলা থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলাম রচিত কবিতা কুলি মজুর। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমনই করিয়া জগৎ জড়িয়া মার খাবে দুর্বল। যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পায়ে দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলেছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলি। বলো তো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? খুলি খুলি দেখো, প্রতি ইটে আছে লেখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ, ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়ি আছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতে চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটিও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি, তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যতীত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। ধন্যবাদ সবাইকে।